বৃদ্ধাশ্রম থেকে শাশুড়ি মাকে চিঠি এক পুত্রবোধ পূজনীয় মা এই মা কথাটা আমি কোনোদিন আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা শুরু করলাম জানি না এই চিঠি আপনার কাছে পৌঁছাবে কিনা আমি সেই বৃদ্ধাশ্রমে আছি যে বৃদ্ধাশ্রমে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে থাকতেন আমি এখন সেই রুমে তাই হয়তো আজ আপনাকে আমার খুব মনে পড়ছে ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি তাও এই চিঠি লিখছি যদি আপনি ক্ষমা করে দেন বিয়ে হয়ে আসার পর থেকে আমি দেখছিলাম আপনি সংসারটাকে নিজের হাতে রেখেছিলেন এটা আমার সহ্য হতো না মনে হতো যেন আমি বন্দি হয়ে আছি কিন্তু এটা বুঝতাম না মাথার উপর একজন অভিভাবক থাকা কতটা প্রয়োজন আপনি যখন বলতেন বোমা যতটা খাবে ততটা নাও লোকসান করো না এই কথাটা যেন আমার অসহ্য লাগতো কিন্তু আমি এখন বুঝতে পারি আপনি কোনো খারাপ কথা বলেননি তো আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি লোকসান করতে মানা করেছিলেন আপনার হাতে যখন আপনার ছেলে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব অসহ্য লাগতো মনে মনে ভাবতাম কি করে আপনার কাছ থেকে মুক্তি পাওয়া যায় আপনার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ছেলের কাছে আমি বায়না করি আমি তার সাথেই যাব তার কর্মস্থলে আপনার ছেলে প্রথমে অনুমতি না দিলেও পরে ঠিক মানিয়ে নিয়ে কান্নাকাটি করে বেশ ভালোই ছিলাম দুজনে কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হয়ে ডাক্তার আমাকে বেড নিতে বলে তখন আপনার ছেলে আপনাকে নিয়ে আসে আমাদের ভাড়া বাড়িতে আপনি বাড়ি সব কাজ করতেন আমাকে সেবা করতেন তাও যেন আপনাকে আমার অসহ্য লাগতো আমারও একটি পুত্র সন্তান হয় আমার সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে সব সময় ঠাম্মা ঠাম্মা করতে থাকে আমার এই ঠাম্মা শব্দটা শুনে আমি লাগতো আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি কিন্তু আপনি বাংলা মিডিয়ামের যত কবিতা গল্প শোনাতে থাকে ছেলে জেদ করে বসে সে বাংলা মিডিয়াম স্কুলে পড়বে এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না আমাদের ভাড়া বাড়িতে দুটি রুম ছিল একটাতে আমি আর একটাতে ছেলে থাকতাম অপরটিতে আমার ছেলেও আপনি ছেলে বড় হচ্ছে তাই আরেকটা রুমের প্রয়োজন ছিল আমি আর আপনার ছেলে যুক্তি করলাম দেশের বাড়ি ও জমি বিক্রি করে এখানে নিজেদের বাড়ি তৈরি করব। আপনি কিছুতেই সই করছিলেন না এটা বলে ওটা আপনার শ্বশুরের ভিটা ওখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে শেষ পর্যন্ত আপনি সুর করলেন আপনার সাথে আমার কোনো মতেই বনিবনা বনা হতো না তাই স্থির করি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানো তখন আমার ছেলে হোস্টেলে পড়ে তাই আপনার ব্যাপারে কিছুই জানতে না আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে বেশ কয়েকটা বছর ভালোই ছিলাম একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই আমি মনে মনে বললাম যাক বাঁচা গেছে এরপর ছেলে বড় হলো বিয়ে দিলাম প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আর আপনার মতন গিয়েও ভূত নই তাই আমার সাথে আমার বউ মার বেশ মিল হবে কিন্তু তা হয়নি আমার সাথে যেন ইতিহাসে পুনরাবৃত্তি হচ্ছিলো যে যে বিষয় আপনার সাথে আমার তর্ক হতো ঠিক সেই বিষয়ে আমার সাথে আমার বউমার হতো হঠাৎ করে আপনার ছেলের স্টক হয় আর সে আমাকে ছেড়ে চলে যায় চিরতরে আপনার ছেলে বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না আমার বৌমা থাকতে চায় ফ্ল্যাটে তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করে আমাকে আমার ছেলে ও বৌমা বোঝায় যে ফ্ল্যাট বানালে তারা দুটো ফ্ল্যাট নেবে বাদ বাকি ভাড়া দিবে তাতে অনেক টাকা আসবে আপনার মতোই আমি কিছুতেই সই করতে চাইনি কিন্তু আমার ছেলে কান্নাকাটি করে শেষ পর্যন্ত সই নিয়েছিল বাড়ি ভেঙে তৈরি হলো বিশাল বড় ফ্ল্যাট সেই ফ্ল্যাটে ছিল দুটো রুম আর একটা কিচেন আমি আমার ছেলেকে বললাম কি রে আমার রুম কোথায় ছেলে বললো মা তোমার রুমের কি দরকার তুমি আমাদের মেয়ের সাথে মেয়ের রুমে থাকবে নাতনির সাথে নাতনির রুমেই থাকছিলাম নাতনি যত বড় হতে থাকে আমার সাথে খারাপ ব্যবহার করে আসলে ওর চাই একটা নিজস্ব রুম তাই আমার ছেলে ও বৌমা স্থির করে আমাকে বৃদ্ধাশ্রমে রাখার আমি আজ বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধাশ্রমে আপনি ছিলেন ভাগ্যের কি পরিহাস আমি কোনোদিনই ভাবিনি আমার সাথে একই রকম ঘটনা ঘটবে রক্তের গরম টাকার গরম আর জৈবনের গরমে আমরা সব কিছু ভুলে যাই ভুলে যায় পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় যদি এটা আমি আগে বসতাম হয়তো এই দিন আমাকে দেখতে হইতো না আমি আকাশের দিকে মিটমিট করে জলে ওঠা তারাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলছি মা পারলে আমার ক্ষমা করে দেন লিখেছিলেন পাল এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন আল্লাহ হাফিজ